স্বামী জিন্দা থাকতে সে শহীদ হওয়ার পর তার গোসলের ব্যবস্থা করাতে হবে, এই রিকোয়েস্ট স্ত্রী করলো কিভাবে? আজকে শহীদ হবে বুঝলো কিভাবে? কারণ যদি সে জিন্দা থাকে গোসল তো যে কোনো টাইমে করতে পারবে, সমস্যার কিচ্ছু তো নাই। কিন্তু আজকেই শহীদ হবে, শহীদ হওয়ার পর নিয়মের ব্যত্যয় ঘটিয়ে, ব্যতিক্রম ঘটিয়ে তার গোসলের ব্যবস্থা করাতে হবে, এটা বিবির তো বোঝার কথা না, সে তো গায়েব জানে না। গায়েব জানেন কে? কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। তাহলে কাহিনী কি? টের পেলো কিভাবে, বুঝলো কিভাবে? আর যেভাবে বলেছে সেভাবেই হয়েছে, আসলেই শহীদ হয়েছে, আসলেই গোসল লেগেছে। যদিও মানুষের দেওয়া লাগে না গোসল, ফেরেশতারাই দিয়ে এনেছে। কিন্তু এবার লোকে বাসায় সংবাদ পৌঁছালো যে হানজালার স্ত্রী আপনি কিভাবে বুঝলেন, কিভাবে টের পেলেন? তিনি বললেন, রাতের বেলা আমি স্বপ্নে দেখলাম আমার চোখের সামনে আসমানের দরজা খুলে গেছে, আমার স্বামী হানজালা উড়ে গিয়ে, পাখির মতো উড়ে গিয়ে সেই দরজার ভেতর দিয়ে প্রবেশ করেছে। সে প্রবেশ করার পরেই দরজা আবার লেগে গেছে। এটা দেখে আমার বুঝতে বাকি রইল না, আল্লাহ যেহেতু শহীদের রূহকে নিয়ে জান্নাতের পাখির ভেতরে ঢুকিয়ে দেন, সবুজ পাখি, তাহলে আজকে আমার স্বামীর কপালে হয়তো শাহাদাত জুটবে এবং সে পাখি হয়ে রবের জান্নাতে উড়ে যাবে। এটা দেখে আমার দিলের মধ্যে আসলো, আজকেই হয়তো আমাদের শেষ দিন, শেষ দিবস। রাতের বেলা তাদের কোনো মেলামেশা হয় নাই, কারণ রাতের বেলা যদি মেলামেশা হতো, ফজর পড়েছেন তো, সাহাবী ফজর পড়বেন না কিভাবে ভাবলেন? তাও তিনি সেদিন ফজর পড়েছেন মদিনার মসজিদে নবীজির পেছনে। তো যদি রাতে মেলামেশা হতো, ফজর নামাজ তো আর গোসল ছাড়া করা সম্ভব না, তাহলে ফরজ গোসল তো তার অটোই হয়ে যেত। তাহলে গোসল যদি হয়েই যায়, আবার জিহাদের ময়দানে গোসল বাকি থাকে কিভাবে? আসলে রাতে কোনো মেলামেশা হয়ই নাই, রাতে স্ত্রী স্বপ্ন দেখেছেন, মনটা তার বেচাইন হয়ে আছে। কারণ যতই হোক কিন্তু মানুষ হিসাবে এটা তো বিরহের বেদনা সবাইকে ভোগায়, সবাইকে কাঁদায়, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই স্বপ্নের কথাও তিনি স্বামীকে খুলে বলেন নাই, শুধুমাত্র এই ভয়ে, যদি মনের মধ্যে দুর্বলতা আসে, যদি ভয় ঢোকে, যদি আতঙ্ক আসে, যদি জিহাদে না যায় কি হবে, বলে নাই। কিন্তু ওই যে একটা বাক্য বলেছে, নেক্সট মিলন হবে জান্নাতে, কিন্তু এটা দিয়ে তো আর বোঝা সম্ভব না আসলে কি দেখেছে না দেখেছে। মুমিনের স্বপ্ন আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমেও তাকে অনেক বিষয় ইনফর্ম করেন, অবগত করেন। এই স্বপ্নের তো গুরুত্ব নেই আমাদের কাছে। অথচ আমার নবীর একটা সুন্নাহ ছিল, ফজরের নামাজের পরে তিনি বসতেন, সাহাবীরা রাতের বেলা কি স্বপ্ন দেখেছে শুনতেন, এরপর ব্যাখ্যা করে দিতেন। এই সুন্নাত আছে নাকি সমাজে? আরে সুন্নাত বাদ দেন, ফজর নামাজ পড়ে কয়জনে? তাও মসজিদে এসে মসজিদ কমিটির লোকেরাই তো ঠিক মতো আসে না, তো ফজর নামাজই যদি না পড়ে, ফজরের পরে কি করতেন না করতেন, কি হওয়া উচিত কি না হওয়া উচিত, ওই আলাপ করে কি লাভ আছে? পরনে লুঙ্গি নাই, পাগড়ির ফজিলত শুনিয়ে কি হবে? আগে তো লুঙ্গি পরুক, জিনিসপাতি ঢাকুক, পরে পাগড়ি পরবে কি পরবে না সেই আলাপ করা যাবে। তো ফজরের পরের ওয়াজ দিয়া কি করবেন? ফজর নামাজই তো পড়তে চায় না লোকে। আল্লাহ হেফাজত করুন। দুনিয়ার মানুষ কল দিলে কল রিসিভ করার কি আগ্রহ কাজ করে ভেতরে, অথচ আল্লাহ ডেইলি 5বার কল দেন, 5বার কল। আল্লাহর কলটাই খেলে ধরতে মনে চায় না।
দুনিয়ার মানুষের কল না ধরলে ব্যাক করে, তাই না? যখনই দেখে মিস হয়ে আছে ব্যাক করে, কিন্তু আল্লাহ যে কল দেয় ধরতে না পারলেও আর ব্যাক করে না। এখানে যারা আছেন কে বলতে পারবেন আমার জিম্মায় এক ওয়াক্ত কাজা নামাজ নাই? আর বাস্তবতা এটা, কার জিম্মায় কয় ওয়াক্ত কাজা আছে ওই খবরই নাই। 5 ওয়াক্ত না 50 ওয়াক্ত না 500 ওয়াক্ত, বাকির নাম ফাঁকি হয়ে গেছে। দুনিয়াতে অনেকে আছে ঋণ নিয়ে মেরে দেয়, আর দেয় না, ঋণ খেলাপি করে, ওই আল্লাহর শানেই ফাইজলামি শুরু করেছে, মারতে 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 এমন মারা মেরে দিয়েছে, ওই আদায়ের কোনো ফিকিরে নেই। এমনকি অনেকে আছে শবে বরাতে শবে কদরে ধুমায়া ইবাদত করে, নফল ইবাদত। আরে পাগল, যার জিম্মায় কাজা নামাজ বাকি আছে তার জন্য বেশি গুরুত্ব দেওয়া দরকার কোনটাকে? যে কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করেন না। আরে ফরজ নামাজই নাই তোমার, তোমার অতিরিক্ত নফলের কথা কে বলেছে? বোনাস পরে, বেতন তো দরকার আগে। তোমার পরনে কাপড় নেই আর তুমি এসেছো পাগড়ি পরার ফজিলতের উপর আমল করতে। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে ডেইলি মুয়াজ্জিন 5 বার রিং দেয়, এমনকি ফজরে একটা বাক্য বেশি বলে। এদিকে বলে কিনা আমারে বলেন তো, বাকি 4 ওয়াক্তের আজানে বলে না, ফজরে একটা বাক্য বেশি বলে। এদিকে বলে কি বাক্য? মাশাআল্লাহ, সবাই জানেন, শোনেন বা না শোনেন সবাই জানেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। অর্থ কি? মাশাআল্লাহ, সবাই জানেন, জানারই কথা, হুজুরের এলাকার মানুষ না জানলে হবে। ঘুমের চাইতে নামাজ উত্তম, এটাই তো অর্থ। ঘুমের চাইতে নামাজ উত্তম। কিন্তু আমাদের অবস্থা দেখলে কি মনে হয় জানেন? আন-নাওমু খায়রুম মিনাস সালাহ, আন-নাওমু খায়রুম মিনাস সালাহ, নামাজের চাইতে ঘুমই উত্তম, নামাজের চাইতে ঘুমই উত্তম। আরে ডাকলেও উঠতে চায় না, ভাবটা এমন, পাশে বোম ফুটলেও আর ঘুম ভাঙবে না। এমন না, ফজরের সময় এমন ঘুম গাঢ় হওয়া হয়, আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। তো সেই সাহাবী দেখা যাচ্ছে তার স্ত্রী পর্যন্ত টের পেয়েছেন, তবুও বাধা দেন নাই, বরঞ্চ ময়দানে যাওয়ার পক্ষে হিম্মত জুগিয়েছেন। তো কি বুঝলেন? আল্লাহর দিনকে তো আল্লাহ বিজয়ী করবেনই করবেন, আল্লাহ নিজে বিজয়ী করার দায়িত্ব নিয়েছেন। আর আল্লাহ যা চান তা পারেন, আল্লাহর মাধ্যম লাগে না। আরে আল্লাহ চাইলে যে কোনো জিনিসের মাধ্যম বানায় দিতে পারেন। কখনো ল্যাংড়া মশাকে মাধ্যম বানান, কখনো সমুদ্রের পানিকে মাধ্যম বানান, কখনো জিবরিলের ডানাকে মাধ্যম বানান, কখনো মিকাইল ইসরাফিলের চিৎকারকে মাধ্যম বানান, কখনো আল্লাহ রাব্বুল আলামিন তৈরান আবাবিল, ঝাঁকে ঝাঁকে আসা পাখিকে মাধ্যম বানান, কখনো আল্লাহ তাআলা কত জিনিসকে চাইলে মাধ্যম বানাতে পারেন। এক করোনা দিয়ে কত জালেমের অহংকারকে মাটির সাথে চূর্ণ করে দিয়েছেন। যারা ভেবেছিল ওদের উপর বেশি পাওয়ার মনে হয় কারো নাই, এক করোনা দিয়ে দেখিয়ে দিয়েছেন, দেখ বান্দা কত দুর্বল, আমার আল্লাহর মাধ্যমের অভাব নেই। আল্লাহ চাইলে আজকে ইসরায়েলের পতন ঘটিয়ে মসজিদ আকসা বিজয় করাতে পারেন নাকি পারেন না? আল্লাহ চাইলে আজকে বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির বানিয়েছে, ওই রাম মন্দিরকে চূর্ণ করে আবারও সেখানে বাবরি মসজিদকে গায়েবী ভাবে প্রতিষ্ঠা করতে পারেন নাকি পারেন না? আল্লাহ চাইলে আগামীকাল ভোর হওয়ার আগে এই বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, শরীয়তের বাংলাদেশ বানাতে পারেন নাকি পারেন না?
আল্লাহ পারেন, সবই পারেন, কিন্তু আল্লাহ দেখেন, আল্লাহ পরীক্ষা করেন বান্দা কতটুকু করে। সূচনা করে বান্দা, সমাপ্ত করেন আল্লাহ। ওই সূচনা করার দ্বারাই পরীক্ষা হয়ে যায়, আল্লাহর কাছে বান্দার দাম অনেক বেড়ে যায়। মাথায় রাখবেন, আল্লাহর দিন বিজয়ী হবেই হবে, আমাকে নিয়ে হোক আর আমাকে ছাড়া হোক, কিন্তু আমি কোনোদিনও বিজয়ী হতে পারবো না ইসলাম ছাড়া, চরম হারা হেরে যাব ইসলাম ছাড়া। সুতরাং ইসলাম এগিয়ে যাচ্ছে বিজয়ের দিকে। আল্লাহ চাইলে এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী হবে। গত শতাব্দী ছিল আমাদের পরাজয়ের শতাব্দী, খেলাফতের পতন হয়েছে, দুনিয়া জুড়ে রক্ত আর রক্ত আর রক্ত, সারা দুনিয়া জুড়ে শুধু রক্তই দিতে হয়েছে। খেলাফতের পতনের পর কবে ভালো ছিলাম আমরা? নিয়মিত জুলুম চলছে। এমনকি ফিলিস্তিন সংকট তো আজকের না, সেই 1948 থেকে চলছে। কাশ্মীর সংকট আজকের না, কত দীর্ঘকাল ধরে চলছে। আরাকান সংকট আজকের না, কত দীর্ঘকাল ধরে চলছে। আলেম ওলামার শানে জুলুম খালি 2000 আর 2001 সালে, আর 13 সাল, 17 সাল আর 2021 সালেই হয় নাই, এর চাইতে বেশি জুলুম 72-75-এও হয়েছে। জানেন, এগুলো বইপত্রে লেখা নেই। 2013-তে কি হয়েছে তাই তো বইপত্রে লেখা নেই, লিখি না আমরা, আমরা লিখি না বলেই দেখেন না আমাদেরকে সামনে বসায়া জালেমরা বলে কেউ মরে নাই। আবার কেউ যে সার্টিফিকেট দেয়, আপনি তো আমাদের আম্মা লাগেন, আম্মা জননী, উম্মুল মাদারিসিল কওমিয়া আপনি। আগে ছিল উম্মুল মাদারিসিল কওমিয়া দারুল উলুম দেওবন্দ, এখন থেকে উম্মুল মাদারিসিল কওমিয়া জননী। আপনার গর্ভ থেকে বের হয়েছে সবাই, এবং সবাই আপনার রুহানি সন্তান, আল্লাহ হেফাজত করুন। অথচ যেই জিনিস মাত্র ঘটলো কয়দিন আগে, ওই জিনিসই আমরা লিখছি না, এখনো পর্যন্ত শহীদদের নামের তালিকাটাই প্রকাশ হলো না। খুব আনন্দের বিষয়, তাই না? জুলাই আন্দোলনের শহীদদের নাম চলে এসেছে, শাপলা শহীদদের নামের তালিকা অফিসিয়াল ভাবে আজও আসে নাই, বিক্ষিপ্তভাবে কিছু এসেছে, এর বাইরেও অনেক কিছু বাকি আছে। আর কারা জুলুম সয়েছে, কারাগারে কষ্ট করে এসেছে, এগুলোর হিসাব তো আল্লাহই ভালো জানে। তাহলেও 72-এর ওই 71-এর পরে কি জুলুম হয়েছে আলেম জাতির উপর কিভাবে বুঝবেন? এই প্রজন্ম কিভাবে জানবে? আরে কি যে জুলুমের দিন গিয়েছে, এমনকি পটিয়া মাদ্রাসারে পর্যন্ত বন্ধ করে জেলখানা বানানোর স্বপ্ন দেখেছে। কে দেখেছে নাম নাই বা বলি। এমনকি পটিয়াওয়ালারা এমন বদদোয়া দিয়েছে, এমন একটা খতম পড়া পড়েছে, কি খতম এটার নাম আমি বলবো না, দরকার নাই। এমন একটা খতম পড়েছে, তারা বিশ্বাস করে, তারা আগে বলতো নিয়মিতভাবে যে ওই যে যা ঘটনা ঘটেছে ধানমন্ডির মহান 32 নম্বরে, এটা তাদের বদদোয়ার হিসাবে আল্লাহর গজব নেমে এসেছে।